মা, মা, এ দেখো বাজার করে চলে এসেছি।
কি হইলো বাপ? কি নেইছো বাপ বাজারে থেকে?
এ দেখো দেখো সবজি বাজার করে নিয়ে আসলাম।
ওই দেখে,
এ দেখো ঝিঙে নিয়ে আসলাম আর মিষ্টি কুমড়া নিয়ে এসেছি।
হ্যাঁ
দেখো ঝিঙেগুলো আগে দেখে দিচ্ছি, ঝিঙেগুলো ভালো হয়েছে কি একটু দেখো দিনি।
ভালো হয়েছে বাপ। ঝিঙে দিয়ে আর কলাই ডাল দিয়ে আমি মালিশ করব।
ও তাহলে তো ভালোই হবে।
হ্যাঁ বাপ, কুমড়ো তো একেবারে নাল টকটক পাইছে, কুমড়োর বড়া বানাবো কালকে।
আরে দেখো মিষ্টি কুমড়া। হ্যাঁ ঠিক আছে, তাহলে আজকে কি করবা? তাহলে আজকে শুধু কি এই ঝিঙে রান্না করবা?
হ্যাঁ হ্যাঁ, ঝিঙে দিয়ে আর ডাল দিয়ে মালিশ করব।
ঠিক আছে, রান্না করে দাও।
আচ্ছা আমি এবার কুটে, আর আমি ঝিঙে গোনা কুইটে নেই। এই যে আমার ঝিঙে কোটা ধোয়া হয়ে গেছে, ওর পাশাপাশি আমি কাঁচা ঝালও আমার কাটা হয়ে গেছে। এবার আমি মশলা বেটে নেবো। এই যে আমার মশলা বাটা হয়ে গেছে। এই যে আমার মশলা বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়ো, নুন, কাঁচা ঝাল আমার কেটে হয়ে গেছে। এবার আমি আকাটা ধরে দেবো। এবার আমি কড়াই তেল দিয়ে দিলাম, দিয়ে এবার আমি ডাল কড়ানা ভেজে নেবো। আমার ডাল ভাজা হয়ে গেছে, এবার আমি বাটিতে ঢেলে নিলাম। আবার আমি কড়াই তেল দিয়ে দিলাম, দিয়ে আমি এই মশলা গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে নেবো। আমার মশলা কষানো হয়ে গেছে, তো সেই ডালটা আমি ভেজে ছিলাম, সেই ডালটা দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে নিয়ে এই যে ঝিঙেগুলো দিয়ে দিলাম। ঝিঙেতে আলাদা করে মন আগে না, তো এইভাবে করে নাড়াচাড়া করতে করতে ঝিঙে সেদ্ধ হয়ে গেলে রান্না হয়ে গেল। এই যে আমার ঝিঙে রান্না হয়ে গেছে। আমার ছেলেকে এবার ভাত দেবো আমি। আমার ছেলে কাজে থেকে এসে হাটে গেল, হাটে থেকে বাড়ি এসে এখনো ভাত খাইনি। এবার আমি ভাত দিতে যাচ্ছি আমার ছেলেকে।
দাও দাও, খিদি লেগে গেছে, কাজ থেকে বাড়ি এসে খাওয়াই হয়নি।
নাও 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 বাপ নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। ছেলে আমার কাজে থেকে বাড়ি এসে কি এখন খাইনি, আমার ছেলের খিদে নিয়ে গেছে।
দেখি কেমন লাগে। বিসমিল্লাহ।
দারুণ লাগছে মা,
নাই কিছু বা ডাল দিয়ে যদি মালিশ করা যায় খেতে দারুণ লাগে।
আমার সাথে বেশ সুন্দর লাগে এইভাবে জালি ঝিঙ্গি।
হ্যাঁ, মালিশ হয়ে যায়।
গলা বসে কিছু মনে হয়েছে,
ঘামে কাজে কি ঘামে ঠান্ডা লেগে গেছে।
একটু মিষ্টি মিষ্টি লাগে খেয়ে দি, বেশ সুন্দর লাগে খেতে, সত্যি অসাধারণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা যারা ঝিঙে ভালোবাসেন তো এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। এইভাবে ডাল দিয়ে কখনো রান্না করে খেয়েছেন কলাইয়ের ডাল?
হ্যাঁ, কলাই ডাল।
তো কমেন্টে জানাবেন অবশ্যই। আর আমার মার রান্নাটা কেমন হয়েছে তাও কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই, সবাইকে জানাই আল্লাহ হাফেজ।